বইমেলা প্রাঙ্গনে সারি দিয়ে বইয়ের দোকান তো আছেই, সঙ্গে নানান হস্তশিল্পের জিনিস নিয়ে পসার সাজিয়েছেন কেউ কেউ। সেই রকমই একজনের কাছে পৌঁছে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি।
এটা মেমডল আছে, মেমডল। এটা জুট, এর ভিতরে পাট আছে, আর একটা মানে চট লেসটা, এগুলো হাতে কুরুশকাঠিতে বোনা। বিভিন্ন রকম মডেল আছে, welcome আছে, ঢাকি আছে, তারপর গণেশ আছে, বসা গণেশ, ঝুলানো গাড়িতে হ্যাঙ্গিং করার জন্যে বসা গণেশ, মানে ঝুলানো গণেশ, মা দুর্গা, সব কিছু আছে, জলপরি। এরকমভাবেই আমরা দুর্গাটা আছে 2500, গণেশগুলো আছে 250, সরস্বতী আছে 300, এবারে 50 টাকা, 60 টাকা, বিভিন্ন রকমের, মানে 50 থেকে শুরু, এবারে 2,500-3 হাজার টাকা পর্যন্ত জিনিসপত্র সব রকমই আছে। তাও একটু কম দামের তো সবাই চায় একটু, তাও এখানে অন্য জায়গা থেকে বার্গেনিং খুবই কম। না, আমি মেলা করছি 7 বছর, এখানে আসছি 3 বছর। আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর।
ক্যামেরায় অরিজিৎ খাঁয়ের সঙ্গে অঙ্কিত সিনহার রিপোর্ট, সূত্রকার সংবাদ।